আজকের ওয়েদারটা অনেক সুন্দর। এই মারিয়া,
হ্যাঁ, ওয়েদার অনেক সুন্দর আজকে। আমরা অনেকদিন পরে জেলখানা থেকে ছাড়া পেয়েছি, আজকে রেস্টুরেন্টে খেতে এসেছি।
আগুন জ্বলবো, সব কিছু জ্বলে পড়ে যাবে।
মিস্টার রায়হান, কি কি অর্ডার করেছেন?
হ্যাঁ, আমরা হচ্ছে এখন আলু পুরি খাবো আর হচ্ছে চিকেন চাপ। অস্থির ওয়েদার, মানে এত সুন্দর।
অনেক দিন পরে
ওয়াও, মাশাআল্লাহ।
আমাদের খাবার চলে আসছে।
হ্যাঁ, এই তো চিকেন চাপ আর হচ্ছে হলো আলু পুরি। না এখনই তো করে দিছি না, আসি একটু দাঁড়াও।
হ্যাঁ, আসো।
তোমাদের মনে হয় নতুন দোকান এটা, অনেক সুন্দর একটা দোকান, অনেক খাবার আছে এখানে। আয়, বৃষ্টি নামতেছে তো, খাবো কিভাবে? এই যে বৃষ্টি চলে আসছে।
চলো।
এই যে ভিতরে বসা যাবে? এখানে বসতে হবে, বৃষ্টি চলে আসছে। বুঝি না,
জুসি জুসি আছে, বেশি ফ্রাই করলে এটা খড়খড়ে হয়ে যেত, জুসিনেসটা থাকতো না। ঠিক আছে।
খুব মজা,
পোড়া পোড়া গন্ধ বের হবে আজকে বাসায় গেলে,
স্মোকি ফ্লেভার।
জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
কাবাব জ্বলে পড়ে সরকার হয়ে যাবে।
হ্যাঁ, ছেড়ে দাও।
বৃষ্টি পড়তেছে দেখছো?
ঠান্ডা গরম ভাজা হোক।
হ্যাঁ, একবারে গরম ভাত হোক সেগুলো আমি খাবো,
আমরা এখন বেগুনি খাবো।
সেটাই তো খাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে না?
মাত্র চপ পুরি খেয়ে আসছি। আর কালকেও বলে
অনেকদিন পরে বৃষ্টিতে ভিজতেছি না? কতদিন পর আনুমানিক?
অনেক দিন
চলো না ভিজি।
এই যে এরকম বৃষ্টিতে ভিজে আমাকে দিয়ে আসছিল না বাসায়।
হ্যাঁ, প্রথম দিনই তো মনে হয়, না দ্বিতীয় দিন, যেদিন মাঝখানে দ্বিতীয় দিন বা তৃতীয় দিন
তৃতীয় দিন
ভিজে যাচ্ছে। বা
বাসায় যে কি খাবা? খিচুড়ি খাবা?
নুডলস? না না, নুডলস না, ভাত খাবো না।
ভাত খাবা না?
ভাত কি রান্না আছে? তাহলে খিচুড়ি রান্না করো।
রান্না করতে হবে। তাহলে ডাল নিয়ে যেতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে মসুরের ডাল না? না, খেসারি।
মসুর ডাল। মসজিদের সামনের বাসাটা দেখে তারপরে বাসায় যাবো।
তাই ভিজবা না?
এগুলা কি?
পেঁয়াজি, রসুনের পেঁয়াজি। বলবে এদের কাছে নাকি টাকা নেই।
<laughs> বলো, নাও নাও উঠাও আমাদেরকে দিয়ে। ভালো বৃষ্টি হচ্ছে জানো, আমাকে ভিজে নাও না, ফুড নাও না, আমি একটু ভিজি।
এখন না।
দাঁড়াও দেখ একটু।
আচ্ছা।
ভালো লাগছে, অনেকদিন পর বৃষ্টি দেয় নাই।